নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো এই বিশেষ উপায় করে আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ করুন। আমি যে টোটকাটা আজকে দেব, আপনাদের যত বড়ই স্বপ্ন হোক না কেন, সেই স্বপ্ন 100% পূরণ হবে। তবে অবস্থা স্বপ্ন নয়, যেটা বাস্তব, অবাস্তবকে কোনো দিন কোনো কিছু করলে হয় না আমাদের, তাই নাকি? যেটা বাস্তব সেটা তো হবেই পূরণ। এবার বলি উপায়টা কি করবেন। একটি পরিষ্কার কাচের গ্লাস নেবেন, তাতে জল নেবেন। এবার যখন আপনি রাত্রে শুতে যাচ্ছেন, ওই জলটা আপনি আপনার আশেপাশে কোথাও রাখবেন। মাথার দিকেও রাখতে পারেন, বাঁ দিকেও রাখতে পারেন, ডান দিকেও রাখতে পারেন, কিন্তু নিচের দিকে রাখবেন না। এবার কি করবেন, ওই জলটা রাখলেন, জলটা ঢাকা দিয়ে রাখবেন পরে, এক্ষুনি নয়, এক্ষুনি ঢাকা দিতে হবে না, যখন একেবারে কাজ হয়ে যাবে সেটা বলে দিচ্ছি আমি। এবার একটা সাদা কাগজ নিন, কাগজে লাল কালি দিয়ে আপনার মনের ইচ্ছা পূরণ করুন। আপনার যে মনের ইচ্ছা সেই ইচ্ছা পূরণ করুন। এইভাবে লিখুন। এবার এইভাবে লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন, লিখুন। এবার ওই কাগজটা দু হাতের মাঝখানে রেখে আপনি মনে মনে বলবেন, আপনার যে মনের ইচ্ছাটা যেটা লিখেছেন, বাম হাতের উপর রাখবেন, ডান হাত চাপা দেবেন, দিয়ে এবার এক মনে বলুন ইচ্ছাটা, যে আমার এই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। এবার আপনি কি লিখবেন ইচ্ছাটা, আপনার জব হতে পারে, আপনার শরীরের কোনো কিছু শারীরিক সমস্যা থাকলে হতে পারে, আপনার বিয়ের ব্যাপার হতে পারে, আপনার কোনো ঘর বাড়ি, যত আপনার যেটা ইচ্ছা সেটা আপনি কিভাবে লিখবেন, এইভাবে লিখবেন, ধন্যবাদ ইউনিভার্স আমার এই ইচ্ছাটা পূরণ করিয়ে দেবার জন্য। আপনি প্রেজেন্ট টেন্সে বলবেন, ঠিক আছে? আমাকে পাইয়ে দাও, আমাকে করে দাও, এটা বলবেন না। আপনি এইভাবে বলবেন যে আমার এইটা করিয়ে দেওয়ার জন্যে ধন্যবাদ, thank you universe, আমাকে এই জবটা পাইয়ে দেওয়ার জন্য, thank you universe, আমার এই শারীরিক সম্পর্কটা, শারীরিক অসুস্থতা ঠিক করে দেওয়ার জন্যে। আপনার রিলেশানের ব্যাপারেও বলতে পারেন, যদি কারোর সাথে আপনার রিলেশান খারাপ হয়ে যায় সেটাও বলতে পারেন যে অমুকের, মানে যার নামে, যার সাথে আপনার রিলেশান চলে গেছে, যে অমুকের সাথে আমার রিলেশান ঠিক করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, বা ধন্যবাদ ইউনিভার্স আমার আর অমুকের সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য। এইভাবে বলবেন তিনবার। এইবার ওই কাগজটা বলার পরে ওইটা লিখেছেন, লেখার পরে ওইটা হাতে নিয়ে বললেন, এবার ওই কাগজটা রাখবেন ওই গ্লাসটার নিচে।
ওই কাগজটা রেখে তার উপরে গ্লাসটা রাখবেন। এইবার ওই গ্লাসটা রাখলেন, আপনি ঘুমিয়ে পড়ুন। ঘুমিয়ে পড়লেন, এবার গ্লাসটা ঢাকা দিয়ে রাখবেন। এবার সকালবেলা ঘুম থেকে উঠে ওই জলটার দিকে আগে তাকাবেন, তাকিয়ে বলবেন, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স। আবার বলবেন তিনবার, তিনবার বলবেন আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে, ধন্যবাদ ইউনিভার্স করে তিনবার বলবেন। এইভাবে বললেন, বলে গিয়ে ওই জলটা আপনি খেয়ে নেবেন, ঠিক আছে? ওই জলটি খেয়ে নেবেন। এইভাবে কয়েকটা দিন আপনি করুন, দেখুন আপনার যত বড়ই মনের ইচ্ছা হোক না কেন, সাধ্যের মধ্যে সেটা বাস্তবে আগেই বলেছি, আপনার পূরণ হবেই হবে। আপনি করে দেখুন যে কত ভালো ফল পাবেন। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।